জি, দেখেছি।
বরবাদের কোন লোকটা আপনার ভালো লেগেছে, সব থেকে মনে ধরেছে যে না গুড লোক শাকিব খান?
<chuckles> সাকিব ভাইয়ের পুরোটা লুকই অনেক ভালো ছিল এবং অ্যাজ এ হিরো হিসেবে বা অ্যাজ এ ভিলেন হিসেবে পুরোটা মুভিতে সে এত ভালো কাজ করেছে এবং তার অ্যাক্টিং, তার কস্টিউম সবকিছু অনেক ভালো ছিল। সো ভালো লেগেছে।
এই যে আপনি বলছেন দুজে আপনাকে সিলেক্ট করা হয় ইন্ডাস্ট্রিতে কার সাথে সিনেমা করবেন? দুজে একটা যে কোনো কোন সিনেমা করবেন, দুজে অফার দেয়, কার সাথে সিনেমা করবেন দুজে আপনাকে অফার দেওয়া হয় ফার্স্ট টাইম?
অবশ্যই সাকিব ভাই, যেহেতু উনি ইন্ডাস্ট্রিতে এখন লিড করছে বা উনি অনেক ভালো করছে, সো অবশ্যই ওনার সাথে কাজ করতে চাইবো।
আচ্ছা, আমরা একটা দেখেছি যে সাবিনা নূরকে সবাই চিনেন, আপনারা সহকর্মী, আপনি এক ক্যারিয়ারে আছেন, উনি এক ক্যারিয়ারে আছে, অবশ্যই সহকর্মী বলতে হয়। এই যে সাবিনা নূর একটা ইন্টারভিউতে বলেছিল যে উনি, আমি তো যে কাজ করতে হয় তাহলে একটা ছবি করব, বেছে একটা ছবি করব, সুপারস্টারের সাথে কাজ করব, একটা সিনেমা করব, কিন্তু ওনার অবশেষে সত্যি হয়ে গেল শাকিব খানের সাথে কাজ করছে, তছনছ কাজ করছে, সেই জিনিসটা তো যে আপনার কাছে জানি, কি বলবেন?
আসলে এটা তো যার যার পার্সোনাল প্রিফারেন্স, উনি অনেক বছর ধরে কাজ করছেন, সো ওনার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। যদি আমি আমার ক্ষেত্রে বলি বা প্রত্যেকটা আর্টিস্টেরই কিন্তু ড্রিম থাকে হচ্ছে ভালো একটা প্রজেক্ট দিয়ে শুরু করা বা ভালো গল্পে কাজ করা। সো এটা প্রত্যেকটা আর্টিস্টের আসলে ড্রিম থাকে যে না, আমি যে কাজটাই করবো অনেক ভালো কাজ করব।
আপনাকে যদি বলা হয় শাকিব খানের কাছ থেকে কি নেবেন, আপনি কি দিবেন ওনার কাছে, কি দিবেন কি নেবেন?
আমাকে প্লিজ এই প্রশ্নটা করেন না, কারণ আমার মনে হয় তাদের থেকে নেওয়ার অনেক কিছু আছে।
না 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 না, আপনি কি দিবেন, কি নেবেন, অভিনয় নেবেন না কি নেবেন? আপনি, আপনাদের প্রশ্ন কি দিবেন কি নেবেন, কোন জিনিসটা ওনার কাছ থেকে নেবেন, আপনি কি দিবেন?
এটা আমি বললাম যে আসলে তারা আমাদের অনেক সিনিয়র, সো সাকিব ভাইদের থেকে নেওয়ার অনেক কিছু আছে। অ্যাক্টিং বা এত বছর ধরে যে ওনারা ইন্ডাস্ট্রিতে টিকে আছে, এটা অনেক বড় একটা ব্যাপার। সবাই আসলে এত বছর ধরে সার্ভাইভ করতে পারে না। সো অবভিয়াসলি তার অ্যাক্টিং কোয়ালিটি বা তার যে প্রফেশনালিজম, যে সে এত বছর ধরে একটা ইন্ডাস্ট্রিকে টেনে আনছে, সো অবশ্যই এটা নিব। আর আমার থেকে যদি দেওয়ার কিছু হয়, আমি যেটা বললাম, আমার অলওয়েজ মনে হয় যে আমার থেকে দেওয়ার তাদেরকে কিছু নেই, তাদের থেকে নেওয়ার আমাদের অনেক কিছু আছে।
আচ্ছা, নায়িকাদের যদি প্রশ্ন করা যায়, নায়িকাদের ভিতরে কার কাজ দেখা হয়, যদি আপনাকে প্রশ্ন করা যায় কার কাজ দেখা হয় নায়িকাদের?
সবার কাছে দেখা হয় অ্যাকচুয়ালি, যেহেতু একটা ইন্ডাস্ট্রিতে আছি বা সবাই যেহেতু ভালো, যখন কেউ কোনো অ্যাক্ট্রেস কোনো অ্যাক্টর যখন ভালো কাজ করে, আমরা ট্রাই করি সবার কাজই দেখার, কারণ কাজ দেখে কিন্তু অনেক কিছু শেখা যায়।
আপনাকে তো যে রাতে বাসায় গিয়েছেন, এখান থেকে প্র্যাকটিস করে বাসায় গিয়েছেন, বাসায় যাওয়ার পরে আপনাকে তো যে হলিউড থেকে কল দেওয়া হয়, শাহরুখ খান তো যে আপনাকে কল দেয় সিনেমা করার জন্য, তখন আপনি কি সিনেমা অ্যাক্টিভ করবেন, ওনার সাথে কাজ করবেন?
এটা তো অবশ্যই, এটা আমি না, এখানে
নাম ধরে বলছেন।
যে কোনো আর্টিস্টকে আপনি বলেন যে বলিউড থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, ভালো যদি কাজের অফার আসে সবাই কাজ করতে চাইবে।
এখন আপনাকে অফার দিয়েছে, আপনি কি শাহরুখ খানের সাথে মুভি করবেন?
অবশ্যই করবো, কেন করবো না? উনি তো বাংলাদেশের জন্য একটা ড্রিম বয়, সো কেন ওনার সাথে কাজ করবো না?
আচ্ছা আয়ান, যে আপনাকে বলা যায় শাহরুখ খান শাকিব খান দুইজনের ভিতর পার্থক্য কি? দুইজনের, শাহরুখ খান শাকিব খান দুইজনের ভিতর পার্থক্য কি?
আচ্ছা, so Shahrukh Khan obviously international figure এবং সে তার, আমার মনে হয় যে সে তার বিজনেস বলেন বা তার অ্যাক্টিং বলেন সবকিছুতে অনেক পারফেক্টভাবে মেনটেন করছে। অ্যাজ ইউজুয়াল আমাদের শাকিব খান কোনো দিক থেকে কম না। সো আমি তাদেরকে ডিফারেন্ট করবো না, তারা দুই দেশে দুই দেশের সুপারস্টার।
আচ্ছা, সেই সুপারস্টার অনেকে আমরা দেখেছি যে না ওই প্রশ্নগুলো আমরা মারবে উনি। আচ্ছা, আপনার দর্শকদের কি বলবেন?
দর্শকদেরকে এটাই বলবো যে আপনারা সবসময় ভালো কাজ দেখবেন, ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করবেন, কারণ যখন আপনারা ভালো কাজ দেখবেন আমরা কিন্তু ভালো কাজ করতে বা আমাদের ইন্ডাস্ট্রি সবাই ভালো কাজ করতে উৎসাহ বোধ করবে।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন ভুলে গেছি আমি, প্রশ্নটা ভুলে গেছি। প্রশ্নটা হলো কয়টা স্কুল লাইফে কয়টা প্রেমের অফার পেয়েছেন? দুই আপনাকে বলি, কয়টা পেয়েছেন?
আমি আমার স্কুল লাইফে অনেক প্রেমের প্রপোজাল পেয়েছি এবং আমার একটা খুব মজার ব্যাপার হচ্ছে
কয়টা আনুমানিক কয়টা?
স্কুল লাইফ, কলেজ লাইফ সবকিছু মিলে 50-60 হবে। আর আমার অনেক বড় একটা অনেক পছন্দের একটা কাজ হচ্ছে চিঠি কালেক্ট করা। সো আমার কাছে এখনো আমার অনেকগুলো লাভ লেটার আছে যেগুলো আমার খুব খুব পছন্দের জিনিস, কারণ আমার চিঠি অনেক পছন্দ। সো স্কুল লাইফে আমাকে যত মানুষ বা যারা প্রপোজ করতো সবসময় চিঠি দিয়ে প্রপোজ করার ট্রাই করতো।
এখন কি লাইফে কেউ আছে নাকি সিঙ্গেল আছেন? কোনটা আছে না আছে?
এখন আমি সিঙ্গেল না, এখন আমি টোটালি সিঙ্গেল। তো
অনেকেই ক্যামেরার সামনে মিডিয়ার সামনে এসে বলে যে আমার কেউ না, আমি সিঙ্গেল আছি। অবশেষে আমরা গিয়ে দেখতে পাই অথবা কোনো কারণে অথবা কোনো সেই জিনিসটা কেন সত্যি সত্যি কি আছে নাকি মিথ্যা?
সেটা যদি না, সত্যি যদি আপনারা কেউ থাকে এটা অবশ্যই দেখতে পারবেন, বাট এখন আমি সিঙ্গেল, এখন আমি আমার কাজ নিয়ে টোটালি ফোকাস।
আচ্ছা, ফার্স্ট টাইম আপনার ফটোশুটে কত টাকা পেমেন্ট পেয়েছিলেন? ফার্স্ট টাইম জীবনে লাইফ ফার্স্ট টাইম ইনকাম, যেটা মনে হয়েছে না গুড, ভালো লেগেছে।
আমি আমার ফার্স্ট টাইম কাজ একটা শ্যুট ছিল, আমার শ্যুটে আমি মেবি 10,000 পেমেন্ট পেয়েছিলাম ফার্স্ট কাজ।
ফার্স্ট টাইম। তারপর এই সেই টাকা পেয়ে মার কাছে দিয়েছেন নাকি বাবার কাছে দিয়েছেন? আপনি খরচ করে?
কাউকে দিন অ্যাকচুয়ালি আমি আমার জন্য খরচ করেছি।
কেন জীবনের প্রথম ইনকাম করে মা বাবার হাতে দিতে হয়, আপনি সেটা খরচ করে ফেলছেন।
আসলে আমার মডেলিংটা খুব ফান হিসেবে শুরু করা, কারণ হচ্ছে
আপনি বলেন, বলেন, আপনি বলেন।
আচ্ছা, যেহেতু হচ্ছে আমার মডেলিংটা খুব ফান হিসেবে শুরু করা, যেহেতু আমি ফ্যাশন ডিজাইনার স্টুডেন্ট, সো ওইভাবে আসলে প্যাশন হিসেবে নিব বা প্রফেশন হিসেবে নিব এটা কখনো চিন্তা করি নাই। সো ওই জন্য এত কিছু কাজ করে নাই মাথায় যে আমার পেমেন্ট কাউকে দিতে হবে বা এরকম কিছু, নিজের জন্যই খরচ করেছি।
বিয়ে করার জন্য কেমন ছেলে চান?
আর না ভাইয়া, thank you so.
আচ্ছা,
CCL এ হচ্ছে ফার্স্ট টাইম খেলা, আমার সিসিএল এ হচ্ছে ফার্স্ট টাইম খেলা হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে এখানে, বা একটা ফান, অ্যাকচুয়ালি ফান প্র্যাকটিস যেটাকে বলি, কারণ আমরা তো এখানে আসলে কেউ প্রফেশনাল প্লেয়ার না। সো সেই জায়গা থেকে সবাই একসাথে হচ্ছে, খেলছি। আসলে আমাদের খেলাটা অলওয়েজ একটা এন্টারটেনমেন্টের জায়গা এবং আমরা সবাই যেহেতু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, সো সেই জায়গা থেকে সবাই অনেক মজা করছি।
প্র্যাকটিস করতে যে কয়টা ছয় মেরেছেন, কয়টা চার মেরেছেন? যদি আপনাকে প্রশ্ন করি, প্রশ্ন ইয়া করতে যে।
আমি অনেকগুলো 6 মেরেছি, অনেকগুলো 4 মেরেছি। আমার মনে হয় আমার ব্যাটিং বোলিং মোটামুটি এই কয়েকদিন প্র্যাকটিস করে মোটামুটি ভালো, অনেক ভালো না যেহেতু আমরা কেউ প্রফেশনাল প্লেয়ার না, সো বলতে পারি অনেকগুলো মেরেছি।
আচ্ছা, এই যে ফার্স্ট টাইম কি এটা তারকাদের সাথে প্র্যাকটিস করা?
হ্যাঁ, আমার লাস্ট সিসিএল এ খেলা হয়নি। লাস্ট সিসিএল এ আমি আমার কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম, বাট লাস্ট সিসিএল এ অনেকে খেলেছে এবং অনেক মজা হয়েছে। তো সেটা দেখে আমার মনে হচ্ছে না এবার অবশ্যই অবশ্যই খেলা উচিত।
এই যে অনেকের তো একটা স্মৃতি থাকে যে স্কুল লাইফে কি সময় খেলেছেন ক্রিকেট অথবা ফুটবল খেলেছেন?
আমার ক্রিকেট ফুটবল খেলা হয়নি, বাট আমি ছোটবেলা থেকে খেলাধুলার সাথে যুক্ত ছিলাম। আমি অ্যাজ এ অ্যাথলেট ইন্টারন্যাশনালি খেলেছি, সরি অ্যাজ এ অ্যাথলেট ন্যাশনালি খেলেছি। সো ছোটবেলা থেকে খেলাধুলার সাথে যুক্ত ছিলাম, এই জন্য ক্রিকেটটাকে আরো বেশি এনজয় করছি।
এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন যদি আপনাকে প্রশ্ন করি?
যেহেতু আমরা ফ্যাশন মডেল হিসেবে কাজ করছি, স্টিলে কাজ করা হচ্ছে, র্যাম্পে কাজ করা হচ্ছে, এই তো।
আরেকটা দিন জানি যে অথবা নাটক অথবা সিনেমায় যাওয়ার পরিকল্পনা কি আছে নাকি?
দেখি ইনশাল্লাহ, যেহেতু আসলে অ্যাক্টিংটা শিখে আমি অ্যাক্টিং অলওয়েজ করতে চাই, সো সেই জায়গা থেকে আমার যখন মনে হবে যে অ্যাকচুয়ালি আমি অ্যাক্টিং করতে পারি বা নাটকে কাজ করতে পারবো, ইনশাল্লাহ তখন অবশ্যই করব।
অফার কি পেয়েছেন? অথবা যে আপনি দেখতে সুন্দর, হাইট সব দিক দিয়ে পারফেক্ট।
আমাদের প্রত্যেকটা মডেলই অবশ্যই সুন্দর, বা যারা আর্টিস্ট কাজ করে তারাও অনেক সুন্দর। অফার পেয়েছি, বাট আমার মনে হয় যে অ্যাক্টিংটা শিখে বা একটা সুযোগ মতো কাজ করাটা উচিত।
এই যে দুজে আপনাকে অফার করা হয়, দুজে নাটক অথবা নাটকে দুজে অফার করা হয়, কার সাথে কাজ করবেন? দুজে আপনাকে অফার করা হয়, কার সাথে কাজ করবেন ফার্স্ট টাইম? আপনার কোন হিরোর সাথে কাজ করবেন দুজে বলা হয়?
আসলে আমার গল্প অনুযায়ী আমার ডিরেক্টর যার সাথে কাজ করতে বলবে বা ওই ক্যারেক্টারের জন্য যে পারফেক্ট হবে, সেই জায়গা থেকে আমি যে কোনো কারোর সাথে কাজ করবো যে ভালো কাজ করে। এক্ষেত্রে আমি সিলেকশন কখনোই করতে পারবো না, কারণ একজন
দুজে আপনাকে সিলেক্ট করা হয়, নিশো থেকে শুরু করে কার অভিনয়ের প্রেমে পড়েছেন?
নিশু ভাইয়ের অভিনয় আমার অনেক পছন্দ। নিশু ভাই এখন যদিও নাটক করে না, বাট নিশু ভাই, অপূর্ব ভাই সবার অভিনয় আমার অনেক পছন্দ এবং ইনশাল্লাহ ইচ্ছা আছে তাদের সাথে কাজ করার।
নিশু ভাই নাটক অভিনয় করে না, নিশু ভাইয়ের জায়গাটা কি আপনাকে দেওয়া হয় নাটক ইন্ডাস্ট্রিতে, আপনাকে তো দেওয়া হয় নিশু ভাইয়ের জায়গাটা, আপনি কি করবেন, নেবেন?
এটা আসলে পসিবলই না, কারণ নিশু ভাই যখন থেকে কাজ করা শুরু করেছে তখন হয়তো আমি অনেক ছোট ছিলাম বা উনি আমার অনেক অনেক সিনিয়র, সো ওনার জায়গাটা আসলে নেওয়ার প্রশ্নই ওঠে না। আর কারো জায়গা আসলে কেউ নিতে পারে না, সবার নতুন করে জায়গা বানাতে হয়। হয়তো হ্যাঁ ওই জায়গাটাতে কেউ কাজ করতে পারে, বাট কারো জায়গা আসলে কারো নেওয়া পসিবল না।
আপনাকে যদি বলা হয় যে কিছু যদি আপনাকে অফার প্রশ্ন করা যায় যে আপনার দুই শাকিব খান সরি নিশু ভাইয়ের কি দিবেন কি নিবেন, যদি বলা হয় আপনাকে?
নিশু ভাইকে কি দিব কি নিব? নিশু ভাইয়ের অবভিয়াসলি অ্যাক্টিং কোয়ালিটিটা নিব। আর যদি কি দিব বলতে চাই, আমার কাছে অ্যাকচুয়ালি দেওয়ার মতো ওরকম কিছু নাই। ভাইয়া এমনিতেই সব দিক থেকে অনেক perfect. I don't know actually.
কিচ্ছু না।
না, কারণ ভাইয়া সব দিক থেকে অ্যাক্টিং, কনফিডেন্স, পার্সোনালিটি, লুক সব দিক থেকে ভাইয়া একদম পারফেক্ট।
কোনো সময় কি প্রেমে পড়েছেন ওনার নাটক দেখে পার্সোনালি প্রেমে পড়েছেন? অনেক নায়িকারাই কিন্তু হিরোদেরকে ভালো লাগে প্রেম করে বিয়ে করে ফেলে, এরকম কিন্তু স্বপ্ন।
হয়তো হ্যাঁ, ওনার কাজকে অনেক পছন্দ করি, ওনাকে অনেক পছন্দ করি, বাট প্রেমে কখনো পড়িনি।
আচ্ছা, এখন ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল, কোন সিনেমাটা আপনার দেখা হয়েছিল তো যে আপনাকে প্রশ্ন করি?
আর সবগুলো সিনেমা আমি দেখার চেষ্টা করেছি, জঙ্গলি বা বরবাদ এই দুইটা দেখা হয়েছে, বাকিগুলো দেখার অ্যাকচুয়ালি সময় পাইনি। আর এই দুইটা কাজই খুব ভালো হয়েছে।
বরবাদ দেখেছেন?